সবাইকে জয় যিশু। আজকে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমরা স্বর্গে যাব। আমরা জানি না যে বিশ্বাস করলে আমরা স্বর্গে যাব। ঠিক যেরকম যিশু যখন জলে হাঁটছিল তখন পিতর নৌকা থেকে দেখে কি বলছিল, আপনি যদি সদা প্রভু হন তাহলে আমাকে আদেশ দিন, আমিও তাহলে জলের উপর দিয়ে হেঁটে যাই। পিতরও কিন্তু সেই জলের উপর দিয়ে হেঁটেছিল। কিসের দরুন? বিশ্বাসের দরুন। আমরা জানি কি বিশ্বাস করলে স্বর্গে যাব না, কিন্তু আরও একটা জিনিস আছে যেটা করলে আমরা স্বর্গে যেতে পারবো, সেটা কি? তো সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। তো আমরা দেখি মথি পুস্তক তার 18 অধ্যায় 3 পদ, এখানে কি বলছে? এখানে বলছে, আমি তোমাদেরকে সত্য কহিতেছি। কি সত্য বলছে সেই বিষয়ে আজকে আমরা জানবো। তোমরা যদি না ফিরো ও শিশুদের ন্যায় না হও, না হইয়া উঠো, তবে কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে না। তো এখানে আমরা কি দেখলাম? শিশুদের মতো যদি আমরা মন না করি আমরা স্বর্গে যেতে পারবো না। আমি যিশুতে বিশ্বাস করি, আপনি যিশুতে বিশ্বাস করেন, আমি সব আজ্ঞা পালন করে চলি। যেরকম একজন লোক না, যে যিশুকে এসে জিজ্ঞেস করেছিল যে যিশু, আমি তো আপনার সব আজ্ঞাগুলো মেনে চলি, তাহলে আমি কি আপনার সঙ্গে আপনার অনুগামী হতে পারবো না? তখন যিশু তাকে কি বলেছিল? যে তুমি আমার সব আজ্ঞা মানো, ঠিক আছে, তাহলে তোমার কি করা দরকার? তোমার যত সম্পত্তি আছে সব বিক্রি করে মানুষের মধ্যে, গরিবের মধ্যে বিলিয়ে দাও। তখন সে লোকটি কি করেছিল? সে যিশুর সঙ্গে না এসে সে ফিরে গেছিল, কারণ তার মধ্যে লোভ ছিল। ঠিক সেইভাবে আমি, আপনি, আমরা যিশুতে আছি, খ্রিস্টে আছি, তা সত্ত্বেও আমরা বিশ্বাস করি যে আমরা স্বর্গে যাব, কিন্তু আমরা যদি শিশুর মতন যদি মন না করি তাহলে আমিও স্বর্গে যেতে পারবো না, আপনিও স্বর্গে যেতে পারবো না। শুধু বিশ্বাস করলে নয়, আমাদের মন, হৃদয়, আমাদের চরিত্র কার মতো হওয়া দরকার? যিশুর মতো হওয়া দরকার। আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার। এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও জানতে পারে যে শুধু বিশ্বাস করলে নয়, আমার চরিত্র, মন যদি শিশুর মতো না হয় তাহলে আমরা স্বর্গে যেতে পারবো না। তাহলে এই বিষয়ে যেন আরও মানুষের কাছে আরও পৌঁছে দিন, তারাও যেন জানতে পারে।